আজকে আমরা একটি ছোট্ট বাইকের বিষয়ে কথা বলবো। আর এই বাইকটি আসলে খুবই সুন্দর, কাস্টমারের খুবই পছন্দসই, এজন্য আপনাদের কাছে উপস্থাপন করলাম। বাইকটি দেখুন, মানে টোটালটা হচ্ছে তিন চাকার, বডি লাইটিং, আমরা বডি লাইটিংটা দেখিয়ে দেব। তার মধ্যে যেটা হচ্ছে মিউজিক আছে, যেটা pen drive system, pen drive দিয়েও চালানো যায়। একজেক্ট হচ্ছে অ্যাক্সেলেটর হচ্ছে পায়ে, তারপরে হচ্ছে ফ্রন্ট পিক আপ এখানে দেওয়া আছে, তারপরে হচ্ছে এইটাতে হচ্ছে নিউট্রাল, তারপরে হচ্ছে এটা ব্যাক গিয়ার, পিছনের দিকে চালানোর জন্য। আমরা চালিয়ে দেখাবো ইনশাল্লাহ। আর স্টার্ট বাটনটি হচ্ছে এইটি, আপনি যখন স্টার্ট করতে যাবেন বাইকটি তখন এখানে স্টার্ট করতে হবে। আমি আরও কিছু আপনাদের আপনাদের জন্য একটু শেয়ার করব, যে বিষয়গুলো এই বাইকটি নেওয়ার পরে অনেক সময় অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বাইকে কিছু সমস্যা দেখা দেয়। মাঝে মধ্যে যদি কারো এই সমস্যাটা দেখা দেয়, কিভাবে সহজে সলভ করতে হয়, সমাধান নিজে নিজেই করতে পারবেন। আসলে অনেক দূর নিয়ে যান অনেকেই, সেখান থেকে নিয়ে আসা অনেক অনেক কষ্টকর হয়, অনেক টাকা খরচ হয়। আমরা আজকে চেষ্টা করব আপনাদেরকে এই সমস্যাগুলা সহজেই অত্যন্ত কম সময়ের মধ্যে এবং নিজে নিজেই কিভাবে সলভ করতে পারেন সেটি আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। আশা করি আপনারা নিজে নিজেই এটা সলভ করে নিতে পারবেন। বাইকটি আমরা স্টার্ট দিয়ে দেখাই। প্রথমত এখানে আমরা স্টার্ট বাটন দিলাম, দেখেন স্টার্ট হয়ে গেছে, একটা সাউন্ড করছিল। তারপরে হচ্ছে এখানে বডি লাইটিং, আমরা এখানে মিউজিক অপশন আছে, মিউজিক অপশনটি চালু করলে এখানে চারটা বাটন আছে, পাওয়ার বাটন আছে, এখানে পাওয়ারটা দেখাবে আপনার কতটুকু পাওয়ার আছে। আর তারপরে হচ্ছে সিং, আমি সং আছে এখানে, আপনি যে কোনো একটি সং বাজাতে পারবেন। এখানে বারবার টিপ দিলে চেঞ্জ হবে, সংটা চেঞ্জ হবে। এই আরেকটা বাটন আছে, এখানে যদি আপনি আপনি সাউন্ডটা লো করতে চান, কমাতে চান, তাহলে এইটাতে চাপ দিয়ে ধরে রাখলে সাউন্ডটা কমে যাবে। আবার এটাতে মিউজিক প্লাস হবে, তার মানে মিউজিকটা বেড়ে যাবে। আপনি যদি স্ট্রং সাউন্ডে বাজাতে চান তাহলে এখান থেকে আপনি সাউন্ডটা বাড়িয়ে নিতে পারবেন। এই হচ্ছে এইটাতে সুবিধা। আর এই হচ্ছে পায়ে অ্যাক্সেলেটর, আমি মনে হয় আগেই বলেছিলাম, এটা হচ্ছে পায়ে যদি চাপ দেন তাহলে গাড়িটি এখানে ফ্রন্ট গিয়ারে চাপ দিতে হবে। তারপরে হচ্ছে যখন পায়ে চাপ দিবে তখন গাড়িটি সামনের দিকে আগাবে। এবং এখানে যদি আমরা নিউট্রাল করে নিই তাহলে মিডিলে রাখতে হবে, মিডিলে রাখলে তারপর এটা হচ্ছে আপনার নিউট্রাল অবস্থা। আর এই হচ্ছে আপনার ব্যাক গিয়ার, আপনি পিছন দিকে যেতে পারবেন। অনেক সময় সুইচের মধ্যে প্রবলেম হয়, সুইচটি আসলে চেঞ্জ করা যায়, ব্যাটারি এই সিটের নিচে থাকে, ব্যাটারিটাও চেঞ্জ করা যায়। আমরা লুকিংটা আবার আপনাদের দেখানোর চেষ্টা করি। পিছন দিকে লাইটিংটা অনেক সুন্দর, পিছনের দিকে লাইটিং আছে, তারপরে হচ্ছে সামনের দিকে লাইটিং হচ্ছে, সামনের দিকে লাইটিং আছে, এবং মিউজিকের তালে তালে এখানে আপনার লাইটিং হবে।
এখন আমরা এই বাইকটির কিছু যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আপনাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব একদম সহজেই। যাদের ম্যাক্সিমাম সমস্যাটা হয় অ্যাক্সেলেটরে, অ্যাক্সেলেটরে কাজ করে না। অনেক সময় দেখা যায় কি মানে অ্যাক্সেলেটরটা চাপ দিলে আগাচ্ছে না, তো এমনকি পিছনের দিকেও যাচ্ছে না। এই সমস্ত এই এই সমস্ত প্রবলেমগুলা আমরা সাধারণত যারা নিয়ে থাকেন তারা এটা কমপ্লেন দিয়ে থাকেন। আমরা সেই কমপ্লেনটি মাথায় রেখে আজকের ভিডিওটি করতেছি, যেটা হচ্ছে আপনাদের এই অ্যাক্সেলেটর প্রবলেমটা আমরা আজকে সলভ করে দেওয়ার চেষ্টা করতেছি। আর এই সুইচটা যদি নষ্ট হয় তাহলে সুইচটাও আপনি চেঞ্জ করে নিতে পারেন, এটা চেঞ্জ করে নিতে পারেন, কিন্তু অ্যাক্সেলেটর চেঞ্জ করার প্রয়োজন নেই। আমরা আমার সাথে আছে রাজু আহমেদ। রাজু একটু আমাদেরকে এই জিনিসটা মানে কিভাবে সলভ করতে হয় সেটা দেখিয়ে দিবে। দেখুন আমরা যেভাবে খুলতেছি আপনারা সেভাবে খোলার চেষ্টা করবেন। দেখেন এক চাপে এখান থেকে খুলে গেল, আবার লাগাও। এই দেখেন একদম সিম্পল এইটা লাগানো হয়েছে। এখন আমরা আবার খুলবো, দেখুন কিভাবে খোলা হয়। হুম, এটা খুলো। এই দেখেন এখানে একটা ঘাট আছে, এই ঘাটটা খুলে নিলেই হবে। আর এখানে যে প্রবলেমটা হয় আমি একটু জুম করে দেখাই। এই যে দুইটা ফাত আছে, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের বলা যায় না, এটা হচ্ছে এই এই যে দুইটি পাত, এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামেরই হবে, আসলে বুঝতেছি না এক্সাক্ট কি কি হতে পারে। তো এটা আসলে এই যে স্পার্কিং করে এই দুইটা পাত যখন, এই দেখেন দুইটা পাত যখন একসাথে ঘর্ষণ হয় তখন ইয়ে হয়। আমরা যখন এখানে পা দিয়ে চাপ দেই তখন এই দুইটা অপশন আমি দেখাই, এই এই দুইটা একসাথে গিয়ে ঘর্ষণ করে তখন গিয়ে স্পার্কিং হয়, তখন সামনের দিকে আগায় আর বেঁকে দিলে পিছনের দিকে যায়। এই হচ্ছে এইটাতে মানে সমস্যাটা, তো মানে সুবিধাটা। তো আর সমস্যাটা হচ্ছে যখন দেখা যায় যে ওই স্পার্কিংয়ের জায়গার মধ্যে একটু ময়লা ধরে যায় বা অন্য কোনো বালু ঢুকে গেলে স্পার্কিং হয় না, অর্থাৎ এটা এইটার সাথে কানেকশনটা পায় না বলেই প্রবলেমটা হয়। আমরা দেখতে পাই যেটা আমরা যখন ওয়াশ করে দিই, আমাদের কাছে নিয়ে আসলে আমরা সাধারণত একটু ওয়াশ করে দিয়ে দেই, অথবা একটু তেল জাতীয় কিছু দিয়ে দিলে আপনি দিতে পারেন, যেটা হচ্ছে নারিকেল তেল, একটু নারিকেল দিলেও আপনি নারিকেল তেল দিয়ে দিলেই এটা অবশ্য সলভ হয়ে যায়। তার আগে আপনি পরিষ্কার করে নিতে হবে। দেখুন এটা একটু ইয়ে হয়েছে। অনেক সময় দেখা যায় কি মানে যদি দেখা যায় যে এটাতে মানে কাজ হচ্ছে না, মানে একটু দূর থাকতেছে, মানে আপনি চাপ দিলেও অনেক দূরে, অনেক দূরে মানে স্পার্কিংয়ের জায়গাটাই যাচ্ছে না, তখন দেখা যাচ্ছে ওই ওই দুইটা যে আরেকটু কাছাকাছি নিয়ে আসলে প্লাস দিয়ে চাপ দিয়ে ধরে একটু কাছাকাছি নিয়ে আসলে তারপরে আপনি ইয়ে করতে পারবেন। আর এটা যদি অনেক সময় এই ছিঁড়ে যেতে পারে, এই যে লাল বাটন, উপরেরটা হচ্ছে লাল বাটন, মানে লাল তারের কানেকশন, এটা হচ্ছে প্লাস আর ওটা হচ্ছে মাইনাস। এই নিচেরটা হচ্ছে মাইনাস আর উপরেরটা হচ্ছে প্লাস। এই প্লাসটা যদি ছিঁড়ে যায় তাহলে অনেক সময় ছিঁড়ে যেতে পারে, বাচ্চারা খুলে অনেক সময় ছিঁড়ে তারপরে আবার লাগিয়ে নেয়। এটা ভুলবশত হয়ে থাকে, অনেক বাচ্চারা অভিভাবকরা বুঝেন না কী জন্য যে চলছে না। আসলে দেখা যায় অনেক সময় বাচ্চারা ছিঁড়ে ফেলছে, আমরা যখন খুলি তখন এই এই প্রবলেমটা পাই আর কি। তো এটা আসলে ভিতর থেকে কেউ খোলার সুযোগ নাই বা খুলবেও না। যদি কেউ না খুলে এমনিতে মানে ভিতরে লাগানো অবস্থায় কেউ খুলতে পারবে না যদি বাচ্চারা এই এই বক্সটা না খুলে। তো আমরা এখন দেখাবো কিভাবে পরিষ্কার করে নিতে হবে। রাজু আমাদের ইঞ্জিনিয়ার, রাজু একটু খুলে দেখাবে কিভাবে এইটা পরিষ্কার করে নিতে হয় এবং কিভাবে এইটা পরিষ্কার করে আবার লাগিয়ে নিতে হয় সেটা দেখেন। উপরের উপরে যে ফাঁদ থাকে ওইটা হচ্ছে পজিটিভ, আর নিচে যেটা থাকে ওটা হচ্ছে নেগেটিভ। আপনি দেখেন এটা আমরা খুলে ফেললাম, খোলার পর যেটা হচ্ছে যেটা হচ্ছে ওই ফাতের মধ্যে দেখেন একটু ওখানে হয়তো একটু ময়লা থাকতে পারে। আপনি একটু শিরিষ কাগজ বলা, আমরা যেটা শিরিষ কাগজ বলি, ওই শিরিষ কাগজ দিয়ে এই দেখেন একটা শিরিষ কাগজ আমাদের আছেই, ওই শিরিষ কাগজ দিয়ে একটু ঘষে নিতে পারেন, এই হালকা করে ঘষে নিতে পারেন, তখন দেখবেন এটা পরিষ্কার হয়ে গেছে। ওকে ডান, আর লাগবে না, পরিষ্কার হয়ে গেছে। তারপর আমরা একটু যদি কোনো এক ধরনের এই নারিকেল তেল দিয়ে দিই তাহলে আর সমস্যাই থাকার কথা নয়, মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। নারিকেল তেল দিয়ে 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 আর জং বা জং জাতীয় বালু টালু এগুলা থাকবে না, ঘর্ষণের সাথে চলে যাবে। আমরা এখন আবার লাগিয়ে নেই, একটা উপরের অংশটা শুধু খুললেই হবে। আবার হুবহু যেভাবে খুলছি ওভাবে একটা স্ক্রু আছে, স্ক্রুটা লাগিয়ে নেব। দেখুন এখন আমরা স্পার্কিং হচ্ছে। আমি যদি আমি যদি স্পার্কিংয়ের জন্য আরেকটু এটাকে একটু ব্যান্ড করে দেই, ও মানে আবার দেখা যায় সুইচ দেওয়া ছাড়া, মানে এখানে চাপ দিলে চাপ দিলে যাতে চাপ না না দিলেও যাতে লেগে থাকে, এটা করব না, কিন্তু এটা করতে হবে চাপ দিলে লাগবে। তখন একটু কাছাকাছি নিয়ে আসবো, একদম চাপ পড়লেই মানে কাজ করবে, স্পার্কিং হবে। এটা এটা করতে হবে। আমরা এটাকে একটু একটু ব্যান্ড করে দেব, হাত দিয়ে দিলেও হবে এবং কি অথবা প্লাস দিয়ে একটু শক্ত, এটা একটু প্লাস দিয়ে একটু চাপ দিয়ে দিলাম, ওকে হাত দিয়েই দিলাম। অবশ্যই এখন দেখা যাচ্ছে যে এমনিতে এমনিতেই আমরা কানেকশনটা পেয়ে গেছে, মানে হাতের চাপে। তাহলে আরেকটু লুজ করে দিই, যাতে করে এখানে চাপ দিলে, এই জায়গায় চাপ দিলে স্পার্কিং করে, কাছাকাছি আসে। একটু গ্যাপ আছে, এক দুই সুতা গ্যাপ আছে, সো হয়ে যাবে এতটুকুই।
ধন্যবাদ, সবাই ভালো থাকুন আজকের মতো। আর এটার চার্জিং অপশনটা দেখাই দিই একটু। চার্জিং অপশনটা হচ্ছে এই বাম পাশে, এই সরি, এটা চার্জিং অপশনটা হচ্ছে ডান পাশে, এই যে যে সাইডে এক্সেলেটর আছে ওই এক্সেলেটরের একটু উপরেই পিছনের দিকে চাকার পাশে ওখানে চার্জিং অপশনটা আছে, এখানে আপনি চার্জ দিতে হবে। ধন্যবাদ।